কৃষ্ণনগর সিটি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে পার্থ ভৌমিক মহাশয় সাধারণ মানুষের কথা শুনছেন। আগামী 20শে মে পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে, আগামী 20শে মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত আশীর্বাদ করুন। আগামী
এই সিটটার উপরে সবচেয়ে বেশি ছিল, আর বাকিটা সবার আছে।
ঠিক আছে, এখানে এখানে বসতে হবে।
সূর্যটা এখন এদিকে আছে।
একদম ঠিক আছে, ঠিক আছে।
ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
পার্থ ভৌমিক মহাশয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে।
নৈহাটি আমাদের যেটা আড্ডার জায়গা ছিল, আমাদের ক্যাটার্স বলি ওটা, কলকাতায় যেরকম কফি হাউস, নৈহাটির ছেলে মেয়েদের কাছে ছিল ক্যাটার্স। এটা দেখলেই আমাদের মনে পড়ে ক্যাটার্সের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি দিনগুলো, আজ আর নেই।
পুরোনো স্মৃতি, পুরোনো স্মৃতি দেখুন।
চা খেলাম অনেক বছর বাদে। ছোটবেলার কথা মনে পড়ছিল, কলেজ জীবনের কথা মনে পড়ছিল।
প্রচারের মাধ্যমে ভোট পুরনো স্মৃতি মনে করা আর কি।
না, আসার পরে পুরোনো কথা মনে পড়লো। এসেছিলাম ট্রেনে উঠে সবার সাথে কথা বললাম। আমি সিপিএম কে নকল করছি না, আর আমি সিপিএম কে জীবনে কোনোদিন নকল করবো না। আমি বাড়ি বাড়ি, আপনারা দেখছেন, সকাল থেকে রাত অবধি এলাকায় এলাকায় অলিতে গলিতে প্রচার করছি। যারা সরকারি চাকুরে কিংবা যারা কলেজে যায় কিংবা যাদের দৈনন্দিন কাজকর্মের জন্য রোজ কলকাতায় যেতে হয়, আমার তাদের সাথে সাক্ষাৎ হচ্ছে না। আমি তো দেখলেন আপনারা স্টেশনে প্রচুর মানুষ আমায় ডেকে কথা বলছেন। এবার আমি উঠবো, সবাইকে হাত জোর করে অনুরোধ করবো, কথা বলবো। হ্যাঁ, অতি অবশ্যই ভোটের প্রচারের জন্যই তো এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রেলমন্ত্রী ছিলেন ততদিন বাংলার বুকে রেলের অনেক অগ্রগতি হয়েছিল। মমতা ব্যানার্জি অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি রেলমন্ত্রক ছেড়ে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হবার পর পরবর্তী সরকার তারা কেউ বাংলার দিকে মুখ ফিরে তাকাননি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল ব্যারাকপুর অব্দি মেট্রো, সেটা বাস্তবায়িত হয়নি। মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল কাঁচরাপাড়া ওয়ার্কশপে তার এক্সপ্রেস মানে এক্সপ্যানশন, সেটা হয়নি। বাংলা বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়েছে।
পুলিশের সার্ভিস রিভলভার পাওয়া গেছে।
দেখুন, শেখ শাহজাহানের সাথে দলের এখন তো কোনো সম্পর্ক নেই, দল বহিষ্কার করেছে। অতএব আইন আইনের পথে চলবে, এখানে তৃণমূল কংগ্রেসের কোনো ভূমিকা নেই। রাজ্য পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছিল, সিবিআই ইডি তো রাজ্য শাহজাহানকে অ্যারেস্ট করতে পারেনি, রাজ্য পুলিশই করেছিল। অতএব ক্রেডিটটা রাজ্য পুলিশের। না না, এই তো আইন আইনের মতো ব্যবস্থা নেই। যে আমাদের দলের সাথে যার কোনো সম্পর্ক নেই, তার সাথে কেন, তার সম্পর্কে কেন কথা উত্তর দেবো আমরা?
পুলিশের নিষ্ক্রিয়তা আছে কি এই যে এত আর্মস এত
না না, পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে এইসব উদ্ধার হতো? ক্রেডিটটা তো পুলিশের।
কুণাল ঘোষ বলছে পুলিশের নিষ্ক্রিয়তা, আপনি বলছেন পুলিশের ক্রেডিট।
কে কেটা?
কুণাল ঘোষ বলছেন যে পুলিশের নিষ্ক্রিয়তা,
না না, কুণালদা যেটা বলেছে লোকাল পুলিশের নিষ্ক্রিয়তা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি যখন খবর শিরোনামে এসছে মমতা ব্যানার্জির তৎপরতায় তো শাহজাহান গ্রেপ্তার হয়েছে। আর কুণালদা যেটা বলেছে লোকাল পুলিশের নিষ্ক্রিয়তা।
রাজ্য পুলিশের ডিজি ওখানে দুদিন ছিলেন, তখনও কি এরকম?
না, ওটা তো তিনি তো আর ভগবান কিংবা আল্লাহ নন যে তিনি সব জেনে যাবেন। যখন ধরা পড়েছে তারপরে রাজ্য পুলিশের হাতে থাকলেও বেরোতো, কারণ তদন্ত করেই তো বেরোয়। যতক্ষণ পর্যন্ত না ইন্টারোগেশন না করবে কি করে বেরোবে?